আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে। যারা রিজনেবল প্রাইজের মধ্যে কম দামে ফোনগুলো নিতে চান অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরাও ভালো আছে।
তো ভাই অসংখ্য ফোনের কালেকশন যিনি এখানে দেখা যাচ্ছে, আজকে ভালো একটা প্রাইস পাবে তো ইনশাল্লাহ?
জি ভাই, আমি বিগত দুই তিন মাস ধরে আজ ভিডিও করি না, ঠিক আছে, একটু অসুস্থতার কারণে। তো আজকের প্রাইসটা থাকবে দারুণ দারুণ প্রাইস থাকবে ভাইয়া।
দারুণ প্রাইসে থাকবে। আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ভাইয়া মিরপুর সাড়ে এগারো Pallavi metro, Rangdhanu shopping complex, একশো পঁচাশি নম্বর পিলার ভাইয়া, লিফটের দুয়ে সিঁড়িতে তিনে, তিনশো ষোলো নম্বর দোকান, Gadget Mart.
ওকে, আচ্ছা আচ্ছা, চিনতে অসুবিধা হলে জাস্ট কল করে দিবেন, রিসিভ করে নিয়ে আসবে।
জি ভাইয়া, জি।
তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিবেন?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ভাই সাত দিন রিপ্লেসমেন্ট থাকছে ও দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন।
জি ভাইয়া।
আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, আমাদের ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে সুন্দর করে ফোনটা যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
হ্যাঁ, আজকে যেহেতু বললাম ভাই প্রথমেই ধামাকা অফার থেকে শুরু করবো, তো আজকে খুব নিম্ন বাজেট থেকে শুরু করতে চাই ভাইয়া।
একদম কম বাজেটের মধ্যে
জি ভাইয়া, এটা হলো আপনার স্যামসাং গ্যালাক্সির জে টু ভাইয়া।
স্যামসাং গ্যালাক্সি J two.
জি ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে এখনও।
ওকে, কত রাখবেন ভাইয়া?
এটা আজকের প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা ভাইয়া।
বাইশশো টাকা।
জি, এই ভিডিওর মূল ধামাকা অফারই থাকবে অনলি বাইশশো টাকা।
মানে আজকে বাইশশো টাকায় অ্যামোলেড ডিসপ্লে স্যামসাং এর ফোন।
জি ভাইয়া।
তারপর
তারপর চলে যাচ্ছে ভাই Samsung Galaxy J three six ভাইয়া।
জে থ্রি দুই হাজার ষোলো, হ্যাঁ আচ্ছা, রাখবেন কত আজকে?
হ্যাঁ ভাইয়া, এটা আজকে থাকবে পঁচিশশো টাকা অনলি, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, জে থ্রি ষোলো পাচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
জি ভাইয়া।
তারপর
তারপর চলেছে ভাইয়া জে থ্রি ভাইয়া, Samsung Galaxy J three.
J three, okay, RAM ROM কত ভাই?
জি, এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভাইয়া।
দুই জিবি বত্রিশ জিবি।
মানে যারা ওল্ড সিরিজের ভিতরে একটু ডিভাইস খুঁজতে যে জাস্ট নর্মাল কথা বলার জন্য, খুব স্মুথলি কথা বলার জন্য, তাদের জন্য বেস্ট ডিভাইস এটা।
আচ্ছা, যারা মূলত একটা সেকেন্ডারি ফোনও চান এগুলো কিন্তু নিয়ে ইউজ করতে পারবেন।
জি, অনলি আপনার আঠাইশশো টাকা ভাইয়া।
রাখবেন কত আজকে? আঠাইশশো টাকা।
জি, অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা, এগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লের ফোন। তারপর স্যামসাং গ্যালাক্সি জে ফাইভ।
তারপর চলে যাবে স্যামসাং গ্যালাক্সি জে ফাইভ ভাইয়া। জি, এটা আপনার দুই জিবি বত্রিশ জিবি ভাইয়া।
আচ্ছা, র্যাম রোম কত ভাইয়া? দুই জিবি বত্রিশ জিবি।
জি, আজকের প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
রাখবেন কত আজকে? তিন হাজার টাকা। আচ্ছা, Samsung Galaxy J five price পাচ্ছি মাত্র তিন হাজার টাকা।
জি, তারপর চলে যাবে স্যামসাং গ্যালাক্সি জে সেভেন ভাইয়া।
তারপর Samsung Galaxy J seven, RAM ROM কত ভাইয়া?
জি, এটা আপনার দুই জিবি বত্রিশ জিবি অফিসিয়ালি।
দুই জিবি বত্রিশ জিবি।
জি, এটা অনলি বত্রিশশো টাকা ভাইয়া।
কত রাখছেন? বত্রিশশো টাকা।
জি, যারা বলে ভাই আমাদের বাজেট কম, তাদের জন্য এগুলো বেস্ট আর ভালো ডিভাইস পড়বে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বাজেট কম বাজেটের মধ্যে যারা ফোন চাচ্ছেন নিতে পারেন।
জি, আর যারা যাচ্ছে ভাই বাজেট কম কিন্তু ফোন লাগবে ভাই খুব fresh and rough and tough use করার জন্য, তাদের জন্য এই ছোটো বমটা বলবো ভাই দারুণ এটা বেস্ট একটা ফোন হবে।
তারপর আচ্ছা, রাখবেন কত?
এটা আপনার অ্যান্ড্রয়েড ভার্সন হলো ভাইয়া টেন।
আচ্ছা, Android version ten.
Ten.
Okay,
এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ G B variant and A to Z আপনি যা চান সব কিছু ইউজ করতে পারবেন এটা ভাইয়া।
কত রাখছেন আজকে?
এটা আজকে প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা। জি, অনলি বত্রিশশো টাকা ভাই, অ্যান্ড্রয়েড ভার্সন টেন ভাইয়া।
বত্রিশশো টাকা। আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন টেন পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায় এ জিরো ওয়ান কোর পাচ্ছেন।
জি জি এ জিরো ওয়ান ফোর। আর ক্যামেরা কোয়ালিটি যদি বলেন ভাই, এটা দারুণ ক্যামেরা কোয়ালিটি থাকবে।
মানে বাজেট অনুযায়ী সেরা ক্যামেরা ফোন।
জি ভাই, কন্টিনিউয়াস।
কালার আছে, দেখতে পাচ্ছেন দুই তিনটা কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
জি, তারপর চলে যাচ্ছে ভাইয়া Samsung Galaxy A zero one.
A zero one, RAM ROM কত ভাই?
জি ভাইয়া, এটা আপনার তিন জিবি বত্রিশ জিবি একটা, দুই জিবি বত্রিশ জিবি একটা ভাইয়া।
আচ্ছা, ভেরিয়েন্ট হবে দুইটা ভেরিয়েন্ট, ইউনিট আছে অনেকগুলো, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আরও চাইলে দেওয়া যাবে।
জি জি ভাই, আরও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
রাখছেন কত?
এটা আপনার তিন জিবি বত্রিশ জিবি যেটা অনলি বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশশো টাকা,
জি, আর দুই জিবি বত্রিশ জিবিটা অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, এগুলো অফিসিয়াল তো ভাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে এগুলো।
আচ্ছা, ওকে।
আর তারপর চলে যাচ্ছে ভাই Samsung Galaxy A ten.
Samsung Galaxy A ten, RAM ROM কত?
G, এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি, চার হাজার এমএচ ব্যাটারি ভাইয়া।
কত পাচ্ছি?
এটা অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা, স্যামসাং গ্যালাক্সি এ টেন।
ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমি আরও কমায় দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যদি শপে চলে আসেন ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
জি, আরও ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
তারপর
তারপর চলছে Samsung Galaxy A ten S.
A ten S, colour আছে, কোয়ান্টিটি আছে।
G, কন্টিনিউ আছে ভাইয়া।
ওকে, দেখতে পাচ্ছেন পলি করা আছে, চাইলে নিতে পারেন, পলি উঠায় টুটায় যেমন পারেন চেক করে নিতে পারবেন।
জি জি ভাইয়া, হ্যাঁ, এটা অনলি তেতাল্লিশশো টাকা ভাইয়া, তেতাল্লিশশো টাকা।
রাখবেন কত? তেতাল্লিশশো টাকা, স্যামসাং গ্যালাক্সি এ টেন S.
ইনশাল্লাহ Customer phone দিলে আরও কমায় দিবে, এটাই আরও কমায় দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরও কমায়। তারপর
তারপর Samsung Galaxy J four, Galaxy A zero four.
Samsung Galaxy A zero four, আচ্ছা র্যাম রোম কত?
জি, এটা আপনার তিন জিবি প্লাস বত্রিশ জিবি র্যাম, চার হাজার পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাইয়া, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস।
রাখবেন কত?
এটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলেছে ভাই আপনার আইটেল ভিশন ওয়ান। যারা কম বাজেটের ভিতরে ভাই একটু ফিঙ্গার চাবেন, ব্যাটারি এমএচ চাবেন, রাফ ইউজ করার জন্য চাবেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হলো এই itel vision one।
itel Vision one, ওকে, itel Vision one কত রাখছেন আজকে ভাইয়া?
জি, এটা আজকে ভিডিওতে থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আইটেল ভিশন ওয়ান।
জি, তারপর ভিশন ওয়ানের বড় ভাইয়ের কাছে চলে আসি, ভিশন ওয়ান প্রো ভাইয়া।
তারপর itel Vision one pro,
জি, অ্যাভেলেবেল কালার থাকবে, অ্যাভেলেবেল কন্টিনিউ আছে ভাইয়া।
অ্যাভেলেবেল কালার quantity আছে।
জি, display and finger, battery mAh বলেন যাই বলেন, ফুল ফ্রেশ অ্যান্ড বড় ভিতরে বেস্ট একটা ডিভাইস ভাইয়া, অল্প বাজেটের ভিতরে।
ওকে, রাখছেন কত?
এটা অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকায় ভিশন ওয়ান প্রো।
জি, এটা দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট অফিসিয়াল যেটা।
র্যাম রোমটা কত? দুই বত্রিশ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলেছি আপনার আইটেল এ উনপঞ্চাশ ভাইয়া।
এ উনপঞ্চাশ
জি, এটা আপনার বিগ ব্যাটারি, ফিঙ্গার থাকবে, ক্যামেরাটা থাকবে, খুব সুন্দর একটা ডিভাইস ভাইয়া।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, তারপর চলেছে ভাইয়া আইটেল এ ষাট।
তারপর আইটেল এ ষাট
যারা একটু ডিজাইনের ভিতরে একটু বড় বিগ ডিসপ্লের ভিতরে চাচ্ছেন, পাঁচ হাজার এমএচের ব্যাটারির ভিতরে, তাদের জন্য এটা বেস্ট একটা ডিভাইস ভাইয়া।
রাখছেন কত?
এটা আজকে পিরিয়ড থাকবে অনলি চার হাজার আটশো টাকা ভাইয়া, চার হাজার আটশো।
চার হাজার আটশো। আচ্ছা, চার হাজার আটশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, তারপর চলছে ভাই আপনার এমআইয়ের ভিতরে MI note five.
তারপর MI note five, RAM কত?
জি, এটা আপনার তিন জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
তিন জিবি বত্রিশ জিবি।
জি, এটা অনলি চার হাজার টাকা।
রাখছেন কত ভাই? চার হাজার টাকা, তিন বত্রিশ চার হাজার টাকা।
জি, তিন বত্রিশ চার হাজার টাকা। তারপর চলছে আপনার এমআই সিক্স এক্স ভাইয়া।
তারপর এমআই সিক্স এক্স, RAM ROM কত?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, পুরোটা হার্ডি বডি ভাইয়া, রাফ অ্যান্ড tough, হ্যাঁ metal body, rough and tough use করার জন্য।
আচ্ছা, মেটাল বডি।
আজকে একটা ভিডিওতে ধামাকা অফার থাকবে, এটা অনলি সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো ভাইয়া, চার হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। ওকে ওকে, চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর চলছে আপনার এমআই নাইন এ।
এমআই নাইন এ,
জি, রেডমি নাইন এ, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা দুই জিবি প্লাস বত্রিশ জিবি র্যাম অফিসিয়ালটা।
র্যাম রোম কত রাখছেন কত ভাইয়া?
এটা আজকে প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, দুই জিবি বত্রিশ জিবি। তারপর okay,
তারপর চলছে আপনার ইনফিনিক্স ভাইয়া, Infinix hot eleven play ভাইয়া, পাঁচ ছয় হাজার এমএচের ব্যাটারি, চার GB plus চৌষট্টি G B variant, rough and tough use করার জন্য গেমিংদের জন্য ফুল ফ্রেশ একটা ডিভাইস।
hot eleven play, okay, রাখবেন কত ভাইয়া?
আজকের প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। তারপর
তারপর চলে যাবে Spark four, জি টেকনো স্পার্ক ফোর ভাইয়া, এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট।
Spark four, ওকে, র্যাম রোম কত? দুই বত্রিশ। রাখছেন কত আজকে?
জি, আজকে প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপর Note eight, RAM ROM কত?
তারপর চলে যাবে Redmi Note eight, জি এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন চারশো উনপঞ্চাশ, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বক্স উইথ চার্জার সহ পাবেন এটা ভাইয়া।
ওকে, কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো।
আট হাজার দুইশো। তারপর
তারপর চলে যাচ্ছে Realme seven, জি ভাই গেমারদের জন্য, মানে গেমারদের জন্য রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস ভাই।
Realme seven five জি। আচ্ছা, র্যাম রোম কত
এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকে প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা।
রাখবেন কত প্রাইস? সাত হাজার আটশো।
জি
সাত হাজার আটশো টাকা হলে নিতে পারবেন রিয়েলমি সেভেন ফাইভ জি।
জি তারপরে চলছে ভাই অপো এ থ্রি যেটা জনপ্রিয় একটা ফোন, এটার ভিতরে আপনার একটা দুই জিবির আছে অফিসিয়াল, একটা ছয়শো আঠাশ জিবিরটা আছে, যার যেটা চয়েস হবে সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, কত আজকে?
জি আজকে একটা থাকবে সাড়ে চার হাজার টাকা, একটা থাকবে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো।
জি এটা হলো Oppo A five S, জি একটা হলো ছয় জিবিটা অ্যাভেলেবেল কন্টিনিউ আছে দেওয়া যাবে, একটা হলো আপনার ছয় জিবির, একটা হলো আপনার তিন জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
তারপর A five S রাখবেন কত প্রাইস?
একটা থাকবে আপনার অনলি চার হাজার পাঁচশো টাকা, আর একটা থাকবে আপনার অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
জি তারপর চলছে আপনার অপো এফ পনেরো ভাইয়া, জি এটা super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বক্স উইথ চার্জার সহ ভাইয়া।
আচ্ছা, তারপর অপ্পো এফ পনেরো রাখবেন কত ভাই?
আজকে প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা,
সাত হাজার আটশো। আচ্ছা, অপ্পো এফ পনেরো পাচ্ছি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
তারপর
তারপর ভাইয়া আজকে একটা ধামাকা, এই ভিডিওটার ধামাকা অফার থাকবে আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে ভাইয়া।
এস টোয়েন্টি ফাইভ ultra,
জি ভাইয়া গরিবের মানে লাখ টাকার শখ, স্বপ্ন হবে পূরণ ভাইয়া।
ওকে, স্বপ্ন হবে পূরণ।
আজকে এস টোয়েন্টি ফাইভ ফাইভ দিব ষোলো পাঁচশো বারো জিবি অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
কত? বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি ফাইভ।
জি তারপর চলছে আপনার Vivo Vivo Y twenty S, জি ভাই এটা আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি, চার জিবি প্লাস চৌষট্টি G B variant, rough and tough use করার জন্য বেস্ট একটা ডিভাইস ভাইয়া।
তারপর Y twenty S কত পাচ্ছি আজকে?
এটা পেয়ে যাবেন আজকে প্রায় আট হাজার টাকা অনলি, আট হাজার টাকা।
আট হাজার টাকা। তারপর
তারপরে চলছে Vivo Vivo Y twenty one A, জি এটা আপনার তিন জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, জি পাঁচ হাজার এমএচের ব্যাটারিটা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট একটা ডিভাইস ভাইয়া।
Y twenty one এ কত জিবি? তিন জিবি চৌষট্টি জিবি। কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় Y twenty S.
জি তারপর চলছে ভাই আপনার ভিভো এস ওয়ান প্রো ভাইয়া।
S one pro,
জি এটা একটা গেমিং ডিভাইস সবাই জানেন, আপনার স্ন্যাপড্রাগন চারশো উনপঞ্চাশ ইউজ করা এটা ভাইয়া। পাঁচ হাজার এমএচের battery, super AMOLED display, in display fingerprint.
কত পাচ্ছি?
জি, আট জিবি প্লাস একশো আঠাশ জিবি প্লাস। এটা আজকে ভিডিওতে প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা S one pro.
জি, তারপর চলে যাচ্ছি S one.
Vivo S one.
জি, এটাও super AMOLED display, in display fingerprint ভাইয়া।
RAM ROM কত ভাইয়া?
এটা আট জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আজকের প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
রাখবেন কত? সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
জি, তারপর হলো ভি ফিফটিন ভাইয়া।
ভিভো ভি ফিফটিন
পাঁচ হাজার এমএচের battery, pop up camera use করা হয়েছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস ভাইয়া। আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকের প্রাইস থাকবে অনলি পাঁচ সাত হাজার পাঁচশো।
কত পাচ্ছি? সাত হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর চলছে আপনার ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
জি, এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাইয়া।
র্যাম রোম কত? আট আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
জি, আজকে প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
কত রাখবেন কত? সাত হাজার টাকা।
জি, তারপর চলে যাচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো ভাই, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কন্টিনিউ আছে।
তারপর? ওয়াই সতেরো।
হ্যাঁ, আজকের প্রাইসে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রাখবেন কত ভাইয়া? অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ওয়াই সতেরো।
জি, তারপর চলে যাচ্ছি ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া।
ওয়াই ইলেভেন
এগুলো পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বিগ ব্যাটারি, মানে আপনার পাওয়ার ব্যাংক দরকার নেই ভাইয়া, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস।
রাখবেন কত ভাইয়া?
আজকে প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, তারপর চলছে Vivo Y eighty five.
Y eighty five.
জি, এটা এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
RAM ROM কত? ছয় একশো আঠাশ।
জি, আজকে প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
রাখবেন কত ভাই? চার হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, তো মোটামুটি অনেক কালেকশনই দেখিয়ে ফেললাম। হ্যাঁ, আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
জি, আমাদের সব লোকেশন ভাইয়া ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী মেট্রো, Rangdhanu শপিং কমপ্লেক্স, একশো পঁচাশি নম্বর পিলার মেট্রোর, শপ নাম্বার হলো তিনশো ষোলো নাম্বার, গ্যাজেট মার্ট।
আচ্ছা, ওকে, আসলে আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি ভাইয়া।
তো ভাই এই এই ছিল যে গ্যাজেট মার্কেট আজকে কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।